আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সোহেল রানা বলছি। রমজানে সুস্থ ও সক্রিয় থাকার জন্য ইফতার ও সেহেরিতে পুষ্টিকর খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেই ইফতার ও সেহেরিতে কী খাবেন আর কি এড়িয়ে চলবেন। ইফতারে যা খাবেন: খেজুর শরীরে দ্রুত শক্তি ফেরাতে সাহায্য করে। ডাবের পানি শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে। শাকসবজি ও ফলমূল ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ, যা হজমের জন্য ভালো। প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা, ডাল, দই, দুধ, বাদাম শরীরকে দ্রুত শক্তি দেয়। ইফতারে যা খাবেন না: ভাজা পোড়া ও অতিরিক্ত তেলযুক্ত খাবার, পাকোড়া, সামোসা, পরোটা, চিকেন ফ্রাই এড়িয়ে চলুন। চিনি ও মিষ্টি জাতীয় খাবার, শরবত, মিষ্টি, চকলেট অতিরিক্ত খেলে রক্তে শর্করার ওঠানামা হয়। চা কফি বেশি খেলে ডিহাইড্রেশন হতে পারে। সেহেরিতে যা খাবেন: জটিল কার্বোহাইড্রেট, ওটস, লাল চালের ভাত, চাপাটি রুটি, আলু দীর্ঘক্ষণ শক্তি ধরে রাখে। প্রোটিনযুক্ত খাবার, ডিম, দুধ, দই, মাছ খেলে দিনভর শক্তি পাবেন। ফাইবার সমৃদ্ধ খাবার, শাকসবজি, ফলমূল, ছোলা খেলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে। ডিহাইড্রেশন এড়াতে কমপক্ষে দুই থেকে তিন গ্লাস পানি পান করুন। সেহেরিতে যা খাবেন না: অতিরিক্ত লবণাক্ত ও মশলাযুক্ত খাবার, আচার, ভাজা পোড়া ও প্রসেস খাবার খেলে বেশি পিপাসা লাগে। চিনি ও মিষ্টি জাতীয় খাবার খেলে দ্রুত হজম হয়ে যায়, ফলে দ্রুত ক্ষুধা লাগে। চা বা কফি বেশি খেলে ডিহাইড্রেশন তৈরি করতে পারে। সঠিক খাবার নির্বাচন করলে রোজায় সুস্থ থাকা সম্ভব। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় খোদা হাফেজ।